আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দূরের ও কাছের, দেশের ও প্রবাসের সবাইকে Zia Gallery পরিবারের পক্ষ থেকে জানাই পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভাইয়েরা, আজ শুক্রবার পবিত্র জুমার দিন। আজ সৌদি আরবের সময় অনুযায়ী কুয়েতে পবিত্র ঈদুল আযহা উদযাপিত হচ্ছে। সেই পবিত্র ঈদুল আযহাকে কেন্দ্র করে সবাই দলে দলে আসছেন এবং এই ঈদগার ময়দানেই পবিত্র ঈদুল আযহার নামাজ উদযাপন হবে। আর এই মুহূর্তে যারা আমার ভিডিওটি প্লে করছেন সবাইকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং সেই সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Zia Gallery পরিবারটিকে আরেকটু বড় করে তুলবেন। দেখুন সবাই দলে দলে আসতেছে এবং এখানেই ঈদের নামাজ উদযাপন হবে। দেখুন সবাই আসতেছে, ফটো তুলতেছে, সবাই আসলে একটা আনন্দের মধ্যে আছে। এখানে আছে আমাদের এক বন্ধু, ওর নাম হচ্ছে জামিল, ও ইন্ডিয়ার কলকাতা থেকে আসছে। এখানে অনেকেই আছে, আসলে সবার নামও জানি না। দেখুন এরা আসলে আমার সবাই বন্ধু। এবং এই যে এখানে আমার শামীম ভাই আছে, আর এই উট দুটো আসছে এখানে মসজিদের পাশেই। এই দুটোকে আসলে কোরবানির জন্য আনা হয়েছে। এই উট দুইটাকে এখানে কোরবানি দেওয়া হবে। সবাই উটের ছবি তুলতেছেন। আর আমাদের শামীম ভাই দেখেন, সে উটের ছবি তুলতেছে। এটা মসজিদের বাম পাশেই আছে। সবাই ঈদের নামাজের জন্য আসছে। আর এখানে দেখেন বড় বড় প্লাস্টিকের বল। আর এই যে আমার দাদু, আমার ভালোবাসার দাদু, দাদুর জন্য দোয়া করবেন সবাই, যেন ওনাকে আল্লাহ হায়াতে তাইয়্যিবা দান করেন এবং সবসময় সুস্থ রাখেন এবং প্রবাসের সবাইকেই যেন আল্লাহ সবসময় সুস্থ রাখে। তো আর আমরা কথা বাড়াবো না, এখন আমরা এখানে ভিডিও শেষ করব। শেষ করার আগে আপনাদের সবাইকে আবারও অনুরোধ করছি, আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে আরও একটু বড় করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।